ওয়ালাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিছুদিন আগে এই জমিটায় ধান লাগানো ছিল, ধান কাটা শেষ হয়ে গেছে। আজকে ভুরা, আমাদের এখানে ভুরো বলে সবাই, যে জমিটা ফেলে না রেখে আমি মনে করলাম যে ভুরোগুলো বুনে দিই, হয়তো বা ধান লাগানোর আগেই ভুরোগুলো উঠে যাবে। যে পরিমাণ বৃষ্টি হয়েছে দেখেন, ওই সাইডে পানি বেঁধে গেছে আর ওই সাইডে ধান এখনও কাটে নাই। আলহামদুলিল্লাহ আমাদেরগুলো কেটে বাসায় নিয়ে চলে গেছি। এখন ভুরোগুলো
তিন মিনিট। হুম? সাত মিনিট।
ঠিক আছে, এখন ভুরো বোনা শেষ। এখন এই যে মানুষ যাতে বোঝে যে এখানে ভুরো বোনা আছে, এই কারণে এই যে এইগুলো কেটে কেটে পুঁতে দেবো, সবাই যেন বুঝতে পারে যে এখানে কিছু একটা বোনা আছে। তা না হলে সবাই কিন্তু এখানে গরু, ছাগল, অন্যান্য জিনিস খুঁটো মেরে দিতে পারে। এখন আমি আর আমার ভাগ্নে মিলে এগুলো সব পুঁতবো। তাও ক্যামেরাটা আমার কাছে দাও। এখন তুমি পুঁতবা, আমি তোমার দেখাবো। যাও, এক সাইডটা নাও, নিয়ে মাঝখানতে পুঁততে পুঁততে যাও। আমি এক হাত দিয়ে নেবো এগুলো। সাইডটা নাও, এখানে এখানে একটা পোতো, সাইডটা দিয়ে মাঝে মাঝে পুঁতে দাও। পোতো, এখানে একটা পোতো, মাঝে পোতো, ঠিক আছে। ও মেলা দূরে একটা পোতো, আমি একটা পুঁতবো এই জায়গাটায়, যাতে সবাই বুঝতে পারে যে আমি এখানে কিছু একটা করেছি কিংবা বুনেছি। আমি ভাগ্নের কাছে ক্যামেরাটা দিছিলাম, ভালো করে ধরতেও পারে না, খুবই মানে নতুন অবস্থায় পুঁতে পুঁতে দিল। হ্যাঁ, ওখানে একটা পোতো, আর একটু সরিয়ে, যাতে সবাই বুঝতে পারে যে আমি এখানে কি কোনো একটা কিছু করছি। এটাও ওই সাইডে, আর শেষের ওই সাইডে পুঁতে দাও, এখানে পুঁতে দাও। হ্যাঁ পুঁতো যাও, ওইগুলো আইনে ওইগুলো পুঁতে দাও। আমি এখানে দাঁড়িয়ে থাকলাম।
আজকের মতন যে ভুরোটা বুনলাম সম্পূর্ণ ভুঁইটা, এখন এই যে খেজুরের দৈর্ঘ্য পোতা শেষ। সবাই যেন বুঝতে পারে এখানে কিছু একটা বোনা বা কোনো একটা খ্যাত ই করা আছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।